बंगाली सब बिहारी यहाँ पे आ गया है सेक्टर 5। आवासन बंगाली तनिका माइक आवासन आवासन तारा बहिन आओ दम है तो बिहारी बंगाली बोका ছেলে। ये सब बिहारी है। बिहारी है ना भाई तुम? बिहार से? ठीक बा, बहुत अच्छा। बिहार से ना हो?
एकदम छपरा।
एकदम तो बिहार से नहीं, बस बिहार से। ठीक बा, सब कोई बिहार से।
চিটফান্ড মামলায় তৃণমূল পরিচালিত হালিশহর পুরসভার চেয়ারম্যান ও তৃণমূলের দাপুটে নেতা রাজু সাহানিকে গ্রেফতার করল সিবিআই। ধৃত তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার হলো লক্ষ লক্ষ টাকা, থরে থরে সাজানো টাকার বান্ডিল। এছাড়াও শাসক নেতার বাড়িতে মিলেছে একটি দেশি আগ্নেয়াস্ত্র ও কয়েকটি কার্তুজ।
রাজু সাহানিকে একটি চিটফান্ড মামলায় গ্রেপ্তার করেছে সিবিআই এবং তার কাছ থেকে 7 লক্ষ টাকা উদ্ধার হয়েছে আমরা যেটা জানতে পারছি, এবং তার বিদেশেও টাকা রয়েছে, বিদেশেও ব্যাংকে টাকা রয়েছে বলে আমরা জানতে পারছি।
ডিসেম্বর মাসেই চিটফান্ড মামলায় জামিন পেয়েছেন হালিশহর পুরসভার চেয়ারম্যান তৃণমূল নেতা রাজু সাহানি।